গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো একদম ভালো আছি। আজকে প্রত্যেক দিনের মতো, প্রত্যেক দিন নয়, কালকের মতো আজকে ভিডিও স্টার্ট করে দিলাম। যারা তোমরা হাওড়া জেলার লোক আমার ব্লগ দেখছো তারা তো জানোই না নদিয়া জেলার নিয়ম কেমন। সকালবেলায় ভাত, গরম ধোঁয়া ওঠা ভাত, ডাল, গরম গরম মাছ ভাজা আমরা এখন খাবো, ঠিক আছে? মাসিমা সকালবেলা কষ্ট করে
আমাকে আসুন দিচ্ছি।
কেন আসন নিলে কি হবে? এই দেখো ভাত, গরম গরম ভাত। আজকে সানডে, আজকে কি রান্না হবে বলে দাও।
আজকে সানডে মানে চিকেন, চিকেন ছাড়া তো আবার বাচ্চাদের আবার রোচে না। চিকেন আর ডাল আর কিছু না, বেশি অত বেশি ঝামেলা নেই।
না অনেক কিছু তোমাদের পরে দেখাবো, ঠিক আছে? আমি মাসিমাকে বললাম যে একটু চচ্চড়ি করো, ইনিদের হাতের মানে বাঙালদের হাতের চচ্চড়িটা খেলে না তোমার পাগল হয়ে যাবে। কারণ আমি জানতাম না দিদির হাতে রান্না খেয়ে তো আমি জাস্ট, তোমরা সবাই জানো।
ডাল রয়েছে একটু
এখানে চিকেনের আলু ভাজা হচ্ছে। এই যে রাঁধুনি, রাঁধুনি আজকে মাথাটা কি গরম হয়ে আছে রাঁধুনি। হ্যাঁ, দাদা এলেই মাথা গরম হয়ে যায়।
আমার মাথা গরম হয়ে গেল। হ্যাঁ, ও না থাকলে আমার ভালো,
হ্যাঁ, আসলে বেশি ভালোবাসো তো, ওই জন্য বেশি মাথা গরম হয়ে যায়।
আমার আবার লাল হবে না,
মাথা ঠান্ডা যোগ্য হবে।
সাদা মতো হচ্ছে তুলছে এখন।
সাদা লালের কি আছে?
মাথা ঠান্ডা যোগ্য তারাপীঠে।
ঝোলা কি কি রান্না হয়েছে দেখো।
এটা হচ্ছে পুঁই মিচুরি ভাজা, হয়ে গেছে খাওয়া দাওয়া সব অর্ধেক হয়ে গেল।
হ্যাঁ,
আর এটা হচ্ছে কপির ডাঁটা চচ্চড়ি,
দিদি তো এখন ব্লক করা ভুলে গেছে।
কপির ডাঁটা চচ্চড়ি, আর এই যে পাতলা পাতলা চিকেনের ঝোল, আলু দিয়ে।
না, আর হচ্ছে ডালটা দেখি দাও, ডাল আর ভোলা মাছ ভাজাটাও ছিল, সবাই খেয়েছি।
আর বাবা যে টমেটোর ডাল, ভোলা মাছ ভাজা ছিল, শেষ হয়ে গেছে।
এবার আমরা খেলেই হয়ে যাবে।
হয়ে যাবে, দিয়ে আবার চলে যাবো মায়াপুর। ঠিক আছে, চলো বাই।
এই দেখো, এই পুঁই মেথি ভাজাটা দেখেছো? আমাদের ওখানে যদি কেউ দেখে দেখো বলবে হাই একে খাই, হ্যাঁ গো একে দারুণ লাগে খেতে, একবার টেস্ট করে দেখবে।
এখনো খাইনি, সকালে খেলি না, ভাতটা দিয়ে মেখে খেয়ে দিবি কেমন লাগে, হেভি লাগে।
কেন আমি খেলাম তো যখন কুটিকে। আর এই যে দেখো এরা খেলছে কেমন করে। এই যে মাসিমা, আজকে যাবো মায়াপুর, দাদা যাবে, ওই দাদা যাবে, আমি যাব, দিদি যাবে, সবাই যাবো, সহ ফ্যামিলি মিলে যাব। প্রচুর মজা করবো, নৌকা পার হবো। আমার এটা নেল পালিশ আছে, পরতে হবে। দিদি পরবে, একটু পরে দেবো,
সময় না, আমার কত মেয়েগুলির সাথে বাড়িতে এসেছি
পরিনি আমি জানি।
খেতে খেতে এখন।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি নবদ্বীপ থেকে মায়াপুর।
মায়াপুর। পিকচার আমি তো ভিডিও করিনি। হ্যাঁ বড়
একাদশী রান্না করলা নাকি?
এই যে এই মাসিমা, আমরা কুটি, আমরা মাঝখানে যাচ্ছি, এক ধাতে চলো।
ও
কুটি আর আমাদের বাবিন চলে গেছে দাদাভাইয়ের সাথে স্কুটিতে করে। আর এই ছোটটা ঘুমিয়ে পড়েছে।
দেখ আমার দিকে আবার তাকিয়ে না, আমার দিকে তাকাও মা, মা তাকাও।
এখন আমরা উঠে পড়েছি লঞ্চে, লঞ্চে না নৌকা বলো এটা।
হ্যাঁ, লঞ্চ আবার তো গাড়ি উঠবে না, লঞ্চ আছে। লঞ্চে গেলাম।
দাদা আর হবে না,
আর অন্ধকার হয়ে গেছে।
তুমি করো। এই নদী থেকেই মহাপ্রভু শ্রী চৈতন্য এই নদী থেকে গিয়েছিল তোমার মায়াপুরের মন্দিরে। শোনা যাচ্ছে না কিছু। দু রকম জল আছে, একটা নীল আর একটা সাদা। এই দেখো বন্ধুরা, দুটো দুটো রকম জল, এইটা এইদিকে ওইটা ওইদিকে। হ্যাঁ আমিও বুঝে যাচ্ছি, তোমরা বুঝতে পারছো না, নীল জল ওই দিকটা আর এই দিকটা সাদা জল। এখন টোটোতে বসে আছে, এবার যাবো মায়াপুর। অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। দেখো এইটা কিসের মন্দির? এইটা কিসের মন্দির?
এই মন্দিরেরই একটা মন্দির এটা।
ও, এগুলো হেঁটে হেঁটে গেলে দেখাচ্ছি, মানে এগুলো সব ঢুকা যাবে। হ্যাঁ? এইটা আবার হচ্ছে
না না, আরো ভিতরে হচ্ছে। এটা মন্দির ছিল, এই মন্দিরটা আরো হচ্ছে।
এটা কি মন্দির?
বড় মন্দির।
উঠতে যে সিঁড়িটা ওইখানে দাঁড়িয়ে আছে।
কোথায় আসেনি?
তাহলে আমরা এখানে দাঁড়াচ্ছি। ঢুকে গেছিস তো আপনার গেটে, 1 নম্বর গেটে ঢুকেই যে ওই ফরার যে ইয়েটা, ওই সিঁড়িটাতে দাঁড়িয়ে আছে। হ্যাঁ ঠিক আছে।
কি বড় মন্দির, এই দেখো বিশাল বড় এটা।
এখনো কমপ্লিট হয়নি।
কতালা 1 2 3 4 5 6 7, সব গোটাটাই স্কুটিতে করে আসছে, কিন্তু এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি আর খুঁজেও পাচ্ছি না। এই যে আমি আর কুটি দুজনে একটু এই মেলার দিকে এলাম। ঠিক আছে, দেখো কি সুন্দর শীতের জামা, কি সুন্দর দেখো শীতের জামা, টুপি।
এই দেখো আবার করতাল আছে। চল আয় কুটি, এসো। চারিদিক দিয়ে শুধু হরে কৃষ্ণ আর হরে কৃষ্ণ। ইসকনের যে কি হয়েছে? আমরা মন্দিরে ঢুকবো, সেখানেও মন্দিরে ক্যামেরা অ্যালাউ নাই, কিছুই দেখাতে পারবো না তোমাদের।
এই যে এদিকে, এইখানটা
দেখো কত ফুল, কি সুন্দর, দেখো পুরো মন ভরে যাবে। হ্যাঁ, কেউ হাত দেয়নি। হ্যাঁ,
চ, যেদিকে যাবি চ।
ওইখানে আমি দেখতে পেলাম। না, হ্যাঁ ধরেছি। তো বন্ধুরা, আমাদের মন্দির দর্শন পুরোপুরিভাবে কমপ্লিট। তো কোলে আর নিতে পারছি না। এই দেখো মন্দিরটা বাইরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। যা জায়গায় গেলাম পুরো শরীরটা জড়িয়ে গেল। কুটি এই যে ঘুমিয়ে পড়েছে, যাচ্ছে বাবার কোলে। এই যে দিদি, এই যে।
এই লোক আছে, লোক আছে।
তো গাইস, খুব একটা কিছু ব্লগে দেখাতে পারলাম না, যতটা দেখলে।
আমরাও ততটাই দেখেছি। ভেতরে তো কোনো ফোন অ্যালাউ নেই।
দিনের বেলা হলে আরো চারিপাশটা ভালো করে দেখানো হতো।
হ্যাঁ হ্যাঁ
কি বড় দেখো মন্দির।
হ্যাঁ, এই তো এটা তৈরি হচ্ছে।
এটাই তো হচ্ছে এটার জন্য।
এ তৈরি হলে আবার দেখে আমরা শেষই করতে পারবো না মনে হয়।
ওই একটু করে দেখতে পাই।
হ্যাঁ।